আমাদের ছাদ বাগানে প্রত্যেকেরই কম বেশি আম গাছ রয়েছে। আমাদের এই যে ছাদ বাগানে আমরা যে আম গাছ বসাই, আমাদের প্রত্যেকেরই ভুল ত্রুটির কারণে আমরা সেই আম গাছটিকে একটি সম্পূর্ণ রূপ দিতে পারি। আমরা ছোটবেলা থেকেই দেখি যে বিদেশে যে সমস্ত আম গাছগুলো থাকে, সেই সমস্ত আম গাছের ছবি আমরা একসময় ফেসবুকে বা ইউটিউবে একের পর এক আমরা দেখতে থাকতাম এবং তখন ভাবতাম যে কিভাবে একটি ছোট গাছে এত প্রচুর পরিমাণে আম আনা সম্ভব। যখন আমরা ফেসবুকে সেই ছবিগুলো দেখতাম আর তখন ভাবতাম একটি আম গাছে এত পরিমাণ আম আনা কখনোই সম্ভব নয়। কিন্তু এখন এই বর্তমান সময়ে অনেকেরই ছাদ বাগানে গুছানো, অর্থাৎ একটি আম গাছ বিভিন্ন প্রকারে তারা তাকে যত্ন পরিচর্যা করে একটি সম্পূর্ণ রূপ দিয়েছে এবং সেই আম গাছ থেকে প্রচুর পরিমাণে আম তারা করে দেখিয়েছে। সুতরাং আমাদের এই যে সাফল্যতা বা আমাদের কিছুটা ব্যর্থতা কারণে আমরাই এই ছাদ বাগানে এই বেশি মাত্রায় আম আমরা পাই না। তো কি সেই ভুলটা আমরা করি যার কারণে আমাদের এই ছাদ বাগানে আমরা প্রচুর পরিমাণে আম পাই না? তো প্রথমত বলি, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো বলবো সেই বিষয়গুলো প্রত্যেকটি পয়েন্ট বাই পয়েন্ট আপনারা ফিরিয়ে নেবেন যে কি কারণে আমরা এই ছাদ বাগান থেকে আমরা একটি আম গাছ থেকে প্রচুর পরিমাণে আম পাই না, বা এমন কি ব্যর্থতা থাকে আমাদের মধ্যে যে একটি আম গাছের যত্ন পরিচর্যা সত্ত্বেও আমরা এই আম গাছকে কখনোই সেই রূপ দিতে পারি না যে সমস্ত রূপগুলো আমরা ইউটিউবে এখন বা আগে যে সমস্ত ফেসবুকের ছবিগুলো আমরা দেখতাম যে বিদেশে বিভিন্ন রকম আমের ভ্যারাইটি তারা কিভাবে একটি ছোট জায়গার মাধ্যমে প্রচুর পরিমাণে আম ফলিয়ে তারা ছবি পোস্ট করছে। সুতরাং সেই ভুলগুলো যদি আমরা নিজেরাও শুধরে নিতে পারি, অবশ্যই আমাদেরও এই ছাদ বাগানে প্রচুর পরিমাণে আম আনা সম্ভব। প্রথমত বলি, আমরা একটি ছাদ বাগানে যখনই কোনো আমের গাছ কিনে আনি, আমরা ভাবি যে এই আম গাছটিতে কখন মুকুল আসবে এবং মুকুল আসার পর কখন সেই আম গাছটিতে পেরে আমি আম খাবো। এখানেই হয়ে যায় আমাদের ভুল, এখানেই হয়ে যায় 50% কাটা, মানে এই জায়গাতেই আমাদের হয়ে যায় সমস্ত ভুল। প্রথমত বলি, একটি গাছের ক্ষেত্রে কখনোই এই চিন্তা ভাবনা নেওয়া যায় না যে সেই গাছটিতে বসানোর পরেই আমি সেই গাছটি থেকে আম পেড়ে খাবো। এখানে চলুন আমার একটি গাছ আপনাদের উদাহরণস্বরূপ দিয়ে ভালোভাবে জিনিসটা বোঝালে ভালো হবে।
এই গাছটিকে আপনারা দেখুন, এই গাছটিকে আপনারা আগে ভালোভাবে দেখুন, তারপর আমি বলছি। স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো এবং সেই পয়েন্ট বাই পয়েন্ট আপনারা কথাগুলো ভিড়িয়ে নেবেন, যাতে আগামী দিনে ওই লেভেলের গাছ আপনারা তৈরি করতে পারেন এবং একটি আম গাছ থেকে যথেষ্ট পরিমাণে আম আপনি পেতে পারেন। প্রথমত বলি, এই যে আম গাছটা আপনারা দেখছেন, এই টাইপের আম গাছ কখনোই আপনারা নেবেন না। কেন নেবেন না, কি কারণে নেবেন না? একটি আম গাছ কখনোই এই টাইপের বা এই যে দু ফ্যাকর বিশিষ্ট, যে গাছের দুটি ফ্যাকর থাকবে একদম ছোট অবস্থাতেই, সেই গাছগুলি যদি আপনারা নিজের চোখে দেখে কিনে আনেন, সেই সমস্ত গাছ প্রথমেই আপনি রিজেক্ট করবেন। কেননা এই দুই ঠ্যাং, অর্থাৎ যে গাছটি ছোট থেকেই দুদিকে দুটো ফ্যাকর বের বের হয়ে গিয়েছে, এই গাছটি যখন বড় হবে সেটির ক্ষেত্রে সময় লাগবে অনেক বেশি। অর্থাৎ আমার কথার মানে হচ্ছে, আপনি প্রথমে গাছটিকে ঝোপালো গোছের রেডি করতে হবে, তারপর আপনি সেই গাছটি থেকে ফলন পাবেন। আর তারপর সব থেকে ভুল যেটা করি আমরা গাছের ক্ষেত্রে, যে নতুন গাছে যখনই মুকুল আসে তখনই আমরা সেই মুকুলটার যত্ন পরিচর্যায় লেগে যাই। অবশ্যই আমরা সেই গাছটিতে যত্ন পরিচর্যা নেব, কিন্তু ধৈর্য রাখুন। আপনি মুকুল ধরার পর সেটিতে যখন ফল নেবেন চিন্তা ভাবনা করেছেন, এমনটা করবেন না, ধৈর্য রাখুন। প্রথমত দেখুন যে গাছটির বয়স কত। গাছটি এই সময়ে যদি মুকুল বা ফলে রূপান্তর হয়, সেই ফলটিকে আপনার এই সময়ে নেবার যোগ্য। আগে গাছটির প্রতি ধ্যান দিন, অর্থাৎ গাছটিকে ভালোভাবে স্বাবলম্বী হতে দিন। মানে একটি গাছ যদি 6 মাস বয়সে আপনি যদি সেই গাছটি থেকে ফলন নেওয়ার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে সেই জায়গাতেই হয়ে যায় আমাদের ভুল। প্রথমে গাছটিতে একটু সময় দিন, গাছটি থেকে পুরোপুরিভাবে ঝোপালো গোছের হওয়ার জন্য। একটি গাছ ঝোপালো গোছের হতে যতটা সময় লাগবে আপনি তাকে দিন। আমরা সেই অবস্থায় কখনোই গাছটি থেকে ফুল আসা সত্ত্বেও প্রচুর পরিমাণে মানছি আপনার প্রচুর পরিমাণে মুকুল চলে এসেছে, এবং সেক্ষেত্রে আপনি চাইলেও যত্ন পরিচর্যা করে সেই গাছটি থেকে আপনি ফল আনতে পারবেন। মেনে নিলাম আপনি একটি 6 মাস বা 1 বছরের গাছ থেকে 4 থেকে 5টা আম পেতে পারেন, কিন্তু সেই গাছটিকে যদি আপনি রেডি করেন, সেক্ষেত্রে দেখা যাবে যদি আপনি 1 বছর বা 2 বছর বা 2 বছরের বেশি সময় ধরে যদি গাছটাকে যত্ন পরিচর্যা করে একটি বড় মাপের ঝোপালো গোছের আপনি যদি তৈরি করতে পারেন, এবং যতক্ষণ না পর্যন্ত আপনি ফাইনাল রিপোর্টিং করছেন সেই অবস্থা পর্যন্ত আপনাকে ধৈর্য রাখতে হবে। যখন আপনি একটি ফাইনাল রিপোর্টিং করবেন, তারপর থেকে যখন আপনি গাছটিতে ফলন নেবেন, 5টা 10টা আমের কথা আপনি ভুলে যাবেন। এত পরিমাণে আপনার গাছে আম হবে যেটা আপনাকে সৌন্দর্যে মাতিয়ে দেবে এবং একটা ছবি তোলার যোগ্য হয়ে তুলবে যে হ্যাঁ, আপনার গাছে দেখার মতো একটি ফলন হয়েছে।
আজকের এই ভিডিওতে আমি বলছি, এই যে নতুন গাছে আপনার মুকুল এসছে, অবশ্যই এই মুকুলটাকে কেটে দেবেন। কেন বলছি, যদি ছোট গাছে আপনি মুকুল নেন বা ফলের চিন্তা করেন, সেক্ষেত্রে সেই গাছটি কখনোই বেড়ে উঠবে না দ্রুত তাড়াতাড়ি। তবে হ্যাঁ, মুকুল নেবার আগে আপনি সেই মুকুলটাকে বড় হতে দিন, অর্থাৎ মুকুলটা থেকে ফলে সেট হতে দিন, তারপর আপনি মুকুলটা কিন্তু কাটবেন। কখনোই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি মুকুলটা কাটবেন না, তাহলে কিন্তু আবার মুকুল বেরোবে। সুতরাং মুকুলটা কাটারও কিন্তু একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে এবং নির্দিষ্ট সময় রয়েছে। আপনি মুকুল থেকে ফলে সেট হতে দিন, ফলে সেট হয়ে যাওয়ার পর যখন একটা সময় আসবে আর মুকুল কোনো রকম ভাবেই আপনার কাছে আসবে না, সেই সময় দাঁড়িয়ে আপনি ফলটাকে কেটে বাদ দিন। হয়তো ফলটা এই ছোট বা বড় সাইজের হয়ে গেলেও আপনি সেই অবস্থা থেকে কখনোই সেটিকে সেট করাতে যাবেন না। তাহলে একটা জিনিস আপনাদের বোঝাতে পারলাম যে গাছটিকে আপনাকে আগে বড় করতে হবে। গাছটিতে বড় করার পর আপনি সেই গাছটি থেকে ফল নেবেন। আর একটা বিষয় যেটা বলছিলাম প্রথমেই একদম, যে এই টাইপের গাছ আপনারা কখনোই নেবেন না। কি কারণে নেবেন না? প্রথমত বলি, একটি গাছ যখন আমরা যেহেতু ছাদে বাগান করি বা ছাদে ফল গাছ লাগাই, সেই ছাদে ফল গাছের ক্ষেত্রে সবসময় চিন্তা ভাবনা রাখবেন যে একটি ফল গাছকে অর্থাৎ আম গাছকে যখনই সে বড় হবে, বড় হবার দিকটা অবশ্যই সোজা হয়ে উঠবে এবং 2 ফুটের বেশি সেই জায়গা থেকে আপনি গাছটিকে ক্রাফটিং বা সেই জায়গা থেকে গাছটিকে কাটিং করতে পারেন। অবশ্যই 2 ফুট হাইট হওয়া চাই, 3 ফুট হয়ে গেলেও কোনো সমস্যা নেই, কিন্তু 2 ফুটের নিচে কখনোই আপনি গাছটিকে কাটিং করবেন না। হ্যাঁ, তা বলে এটা নয় যে আপনি ওই গাছটিকে, যে গাছটিকে দুটি ফ্যাকর বেরোয়েছে আপনি গাছটিকে কেটে দেবেন না, এমনটাও ভুল আপনি করবেন না, তাহলেও কিন্তু গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হবে। গাছটি এই অবস্থায় যদি আপনার কাছে ভুলবশত আপনি কিনে ফেলেছেন বা আপনার কাছে এই অবস্থায় গাছ রয়েছে, এমনটা ক্ষেত্রেও কিন্তু এই জায়গা থেকে আপনি কেটে দেবেন না, কেননা একটা ডাল মোটা হয়ে রয়েছে এবং আরেকটা ডাল সরু হয়ে রয়েছে। ভালোভাবে দেখতে পাচ্ছেন, একটা ডাল মোটা হয়ে রয়েছে এবং পাশ থেকে আরো একটা ডাল সরু হয়ে রয়েছে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যে গাছটি মোটা হয়ে রয়েছে সে অবশ্যই আগে আগে উঠবে এবং সরু ডালটা অবশ্যই সরু হয়ে থাকবে। এক্ষেত্রে আপনাকে এই মোটা ডালের সঙ্গে সরু ডালটি সমতুল্যভাবে ওপরের দিকে তুলতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই সিস্টেমটা আপনাদের বলছি। আপনি যখন ওই গাছটিকে, যখনই ওই সরু ডালেতে আপনার ব্রাঞ্চ আসবে, যে সমস্ত ব্রাঞ্চগুলো আগের দিকে, অর্থাৎ যে সমস্ত ব্রাঞ্চ, যে ওই সরু ডালের যে ব্রাঞ্চটি মারাত্মক পরিমাণে উপরের দিকে যেতে চাইছে, অর্থাৎ যে ডালটি, যে ব্রাঞ্চটি খুবই বড় সাইজের হচ্ছে, ওই সমস্ত ডালগুলোকে আপনি রেখে দিন এবং ছোট ডাল যেগুলো থাকবে অবশ্যই ওগুলোকে কেটে দেবেন। কিন্তু কেটে দেওয়ার একটা সিস্টেম আছে বা কেটে দেওয়ার একটা সময় আছে।
কোন সময় আপনি কাটবেন? কখনোই ফল বা মুকুল আসার সময় বা মুকুল আসার সময়ে কোনো কিছু গাছটাতে করবেন না। এই ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে ভুল হয়ে যায়। গাছে সেই সময় একটা স্টেজ থাকে গাছে ফুল আসার, অর্থাৎ মুকুল আসার, সেই সময় যদি আপনি গাছটির ক্ষেত্রে আঘাত করেন সেটা গাছের ক্ষেত্রে অনেক পরিমাণে ক্ষতি হয়। এই সমস্ত সিস্টেমগুলো যদি আমরা না জানি বা এই সমস্ত সিস্টেমগুলো যদি আপনার না বুঝি, তাহলে একটি বিদেশি গাছের যে সমস্ত ছবিগুলো আমরা আগে থেকেই ছোটবেলা থেকেই দেখে আসি, সেই লেভেলের গাছ বা সেই জাতীয় সেই টাইপের গাছ আমরা কখনোই বানাতে পারবো না। কিছু কিছু জিনিসগুলো আপনাদের সামনে এখন আমি শেয়ার করছি যেগুলো খুবই মূল্যবান। সুতরাং ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন এবং আমার কথাগুলো পয়েন্ট টু পয়েন্ট আপনারা খেয়াল করুন। এই অবস্থায় যদি আপনার গাছগুলো থাকে তাহলে সেক্ষেত্রে এই সরু ডালটিকে যে সমস্ত ব্রাঞ্চগুলো আসবে সেই সমস্ত ব্রাঞ্চগুলিকে আপনি রাখবেন না। হ্যাঁ, তা বলে এই সময় কাটিং করবেন না। কাটিং এর একটা সময় থাকে, সেই সময়টাও বলছি। অবশ্যই ফল হয়ে যাবার পর, অর্থাৎ আমরা যখন গাছে ফল বা মুকুল, যে সময় আমরা মুকুল গাছে আসে সেই সময় কোনো রকম ভাবে ঘা দেবেন না, নয় তার আগে করবেন অথবা তারপরে করবেন। অর্থাৎ যখন ফল সেট হয়ে যাবে আপনি ফলগুলোকে কেটে দেবেন, তারপর আপনি কাটিংগুলো করবেন। কোনো সময় আপনি যখন গাছে মুকুল আসছে সেই সময় গাছের মধ্যে কোনো রকম ছেড়খানি করবেন না। এক্ষেত্রে গাছের প্রচুর প্রচুর পরিমাণে ট্রেস হয় এবং সেক্ষেত্রে চান্স থাকে 100% ফাঙ্গাস লেগে যাওয়ার এবং মারাত্মক পরিমাণে ফাঙ্গাস লেগে যায়। যার ফলে কি হয়, গাছে যে সমস্ত নতুন কচি পাতা আগে জন্মাতে শুরু করে সেগুলোতে প্রচুর পরিমাণে ট্রেস পড়ে। সুতরাং এই সময় কোনো রকম ভাবে ঘা দেবেন না। একটি আম গাছের ক্ষেত্রে হয়তো দেখা যায় 2 বছর বা তারও বেশি সময় লাগে গাছটিকে ঝোপালো গোছের তৈরি করতে। সুতরাং সেই সময় অবধি আমাদের ধৈর্য রাখতে হবে গাছটিকে একটি ঝোপালো গোছের রেডি করতে, যাতে সেই গাছটি থেকে আমরা একসময় প্রচুর পরিমাণে ফল পাই এবং সেই ফলটি দেখে অবশ্যই আমাদের মুগ্ধতা হবে। কিন্তু সেই সময় পর্যন্ত আপনাকে ধৈর্য রাখতে হবে যে সেই স্টেজে আমি গাছটাকে নিয়ে যাব বা সেই লেভেলের আমরা গাছটাকে তৈরি করব যে গাছটাকে দূর থেকে দেখলেই মনে হবে হ্যাঁ এটা একটা দারুণ আম গাছ। আগে আপনি সেই স্টেজ অবধি নিয়ে যান, তারপর সেই গাছ থেকে ফলন নেওয়ার কথা ভাববেন। তো আশা করি বন্ধুরা আমার এই ভিডিওতে এই পুরো বিষয়টা আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কোন জিনিসটা করলে আপনি সেই লেভেলের গাছ বা সেই জাতীয় গাছ যেটা বিদেশে আমরা নানান ছবি দেখে আমাদের আকৃষ্ট হই সেই গাছের প্রতি এবং আমরাও ভাবি যদি এরকম গাছ আমরা একটা রেডি করতে পারতাম, কিন্তু আমাদের দ্বারা হয়নি এইরকম গাছ। তো আপনিও চাইবেন এই সিস্টেমে বা এই প্রসেসে একের পর এক আপনি গাছগুলোকে সেই লেভেলের তৈরি করার জন্য, যেখান থেকে আপনার মনে হবে যে প্রচুর পরিমাণে আমি এই গাছ থেকে ফল পেয়েছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।